নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আলোচনা শুরু করছি মাসিক রাশিফল নিয়ে। ডিসেম্বর 2024 কেমন যাবে আমরা আজকে আলোচনা করব মীন রাশিকে নিয়ে। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, ডিসেম্বর 2024 আপনার জীবনে কি ফল দিতে চলেছে আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা কিন্তু করব। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই যদি আপনার জন্মরাশিটি মীন রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসেম্বর 2024 কেমন যাবে যারা মীন রাশির মানুষ, প্রথমেই বলবো ডিসেম্বর 2024 আপনাদের এই মাসটা মোটামুটি ভালো মিশ্রিত খারাপ নিয়ে যাবে। কখনো দেখবেন খারাপ, কখনো ভালো, এই দুটোর মধ্যে দিয়েই একটা অগ্রগতি কিন্তু আসবে। জীবনধারার কিছু পরিবর্তন, পরিবারে আপনি অনেক কিছুতে উন্নতি দেখতে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে জীবনে উন্নয়নের একটা সাক্ষী আপনি কিন্তু এই মাসে হবেন। বিশেষ করে যারা কর্ম করেন তারা কখনো প্রতিকূলতা দেখবেন, কাজের ক্ষেত্রে অনেকটা চাপ লক্ষ্য করবেন এবং শনির অবস্থান আপনার কর্মজীবনের ক্ষেত্রে ধৈর্য বুদ্ধিকে ব্যবহার করবে এবং পরীক্ষা করবে। আপনারা লক্ষ্য করবেন ডিসেম্বর 2024 এই মাসটা আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। আপনার কর্মজীবনের ক্ষেত্রে যদি আপনি অনেক উপরের দিকে উঠতে চান বা কিছু পরিকল্পনা থাকে তাহলে অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনি অনেক কিছু পরিবর্তন করতে পারবেন। তবে আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন কেমন যাবে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলবো কর্মজীবন। ডিসেম্বর 2024 মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো শনি আপনাকে প্রতিনিয়ত কাজের চাপ সৃষ্টি করাবে, কাজের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ এনে দেবে এবং এই কঠোর যে পরিশ্রম করবেন, এই কঠোর পরিশ্রম করার পরেও যে স্বীকৃতি আপনি চাইছেন সেই স্বীকৃতি কিন্তু পাবেন না, যার ফলে মনটা মাঝে মধ্যেই হতাশার মধ্যে ডুবে যাবে। আপনাকে কিন্তু ধৈর্য অবলম্বন করে এগোতে হবে, কারণ শনি আপনাকে পরীক্ষা করবে। আর এই পরীক্ষায় আপনি যদি সাকসেসফুল হতে পারেন পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফলটা লাভ করবেন। তাই আপনার উচিত আপনি যে কর্মই করুন না কেন অবশ্যই এই পরীক্ষায় সফলতা লাভ করা। তাই আপনি যদি ব্যবসা করেন আপনি লাভ হয়তো প্রথম দিকে ভালো পাবেন না, কিন্তু সেই ব্যবসায় আপনাকে লেগে থাকতে হবে, তবেই কিন্তু উচ্চস্তরের লাভ আপনি দেখতে পাবেন পরবর্তী ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে উদ্বেগজনিত সমস্যা আপনাকে ভোগাবে। অংশীদারিত্বের ব্যবসা যদি আপনি করেন তাহলে এক কথাই বলবো, এই ডিসেম্বর 2024 আপনাকে অংশীদারিত্বের ব্যবসা থেকে সরে আসতে হবে। আপনি মাল্টি লেভেল ব্যবসা করতেই পারেন, কিন্তু সেটা একার দায়িত্বে করার চেষ্টা করুন, না হলে কোনো প্রফিট আবার কখনো লস, এই দুটোর মধ্যে একটা সমতা দেখবেন একই থেকে যাবে এবং সেখান থেকে সমস্যা আসবে। চলে আসবো অর্থ। ডিসেম্বর 2024 মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে অর্থনৈতিক ক্ষেত্রে আপনি যে অর্থ উপার্জন করছেন তা সত্ত্বেও আপনি আপনার ব্যয় বৃদ্ধি, অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে মাঝারি সুযোগ এগুলো দেখবেন। আপনার কাছে থাকা অর্থ দিয়ে বড় বড় সিদ্ধান্ত আপনি নেবেন, মাঝে মধ্যে সেই সিদ্ধান্তে ব্যর্থতাও দেখতে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হবেন। যদি আপনি ব্যবসা করছেন তাহলে লাভ সবসময় যে অতিরিক্ত পাবেন তা কিন্তু নয়, কিছু কিছু সময় লাভের জায়গাটা কম দেখবেন। আপনার প্রতিযোগীদের কাছ থেকে কঠোর প্রতিযোগিতার কারণে কিছু সময় ক্ষতির একটা জায়গা আপনি লক্ষ্য করবেন, কিছু কৌশলগত পরিবর্তন দেখবেন। ব্যবসায় অনেক কিছু আপনি পাবেন, অনেক কিছু হারাবেন। চলে আসবো স্বাস্থ্য। ডিসেম্বর 2024 স্বাস্থ্যের দিক থেকে মীন রাশির মানুষদের গলার কোনো সমস্যা আসতে পারে, চোখের কোনো সমস্যা আসতে পারে। আপনাদের এইগুলোর দিকে একটু নজর দিতে হবে। শনির অবস্থানের কারণে পায়ে কিন্তু কোনো ব্যথা বা শরীরের কোনো অংশে ব্যথাজনিত সমস্যা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। ডিসেম্বর 2024 মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রেম বৈবাহিক জীবনে প্রেম করছেন, সেক্ষেত্রে কি প্রিয়জনের সাথে আপনার প্রেমের ক্ষেত্রে একটা ভালোবাসা জায়গায় অভাব এগুলো কিন্তু আসবে, কারণ প্রেম জীবনটা খুব একটা স্মুথলি হবে না, এই মাসে সফলতা লাভ করতে পারবেন না। কিছু সময় বিবাদজনিত সমস্যা, তর্ক বিতর্ক, প্রিয়জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, তবে এই মাসে খুব সফলতা কিন্তু আপনি পাবেন না, তাই সেদিকটা এড়িয়ে যান। যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে জীবনসঙ্গীর সাথে সুখের জায়গাটা অনুপস্থিত আপনি দেখতে পাবেন। কখনো কখনো প্রেম বিবাহিত জীবনে আঘাত পর্যন্ত পাবেন, মানসিকভাবে ভেঙে পড়বেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। ডিসেম্বর 2024 এই মাসটা আপনাদের পারিবারিক জীবনে সুখের জায়গাটা কম। আপনার পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক থাকবে, তবে বৃহস্পতির অবস্থান তৃতীয় ঘরে, যে কারণে আপনি দেখবেন আপনার পরিবারে সুখ খুব বেশি আসবে না, কারণ আপনি আপনার পরিবারের সদস্যদের মাধ্যমে সৌভাগ্য সন্তুষ্টি অর্জন করতে গিয়ে ব্যর্থ হবেন, তাই সেদিকটাও কিন্তু আপনাকে ধৈর্য অবলম্বন করতে হবে।
প্রতিকার স্বরূপ আপনারা চাইলে মঙ্গলবারে করে রাহুকেতুর পূজা পাঠ করতে পারেন। প্রত্যেক দিন 21 বার করে ওম রাহবে নমঃ জপ করতে পারেন, তাহলে কিছুটা হলেও ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।